Faria মানে বোর কাজ রয়েছে, দেখুন
হ্যাঁ। আচ্ছা।
এখানে বলেছে চার অক্ষরের নয়টি দীর্ঘকারযুক্ত শব্দ লেখো, ঠিক আছে? এই লিখে দিয়েছে, লিখে দিয়েছে মানে লেখা আছে এখানে, ঠিক আছে? বইতে আপনি দেখে দেখে লিখুন। এই যে অপরূপ, অনুরূপ, রূপকথা, এখান থেকে এই যে মরুভূমি পর্যন্ত এই নয়টি শব্দ সুন্দর করে লিখুন বই দেখে।
আচ্ছা।
হয়ে গেলে একটু পড়তে হবে, আমাকে বলবেন, হ্যাঁ?
আচ্ছা।
লিখুন সুন্দর করে। উফ, খেলা করবেন পরে, আগে লিখুন।
পেন্সিল কোথায়? পেন্সিল দিন।
এই তো সুন্দর করে হাতে লেখা করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হবে, ঠিক আছে? লিখুন। প্রত্যেক দিনের মতো আজকেও সোনা সকালে পড়তে গিয়েছিল, তো ওকে প্রাইভেট থেকে অল্প কিছু খাতার কাজ লিখতে দিয়েছিল, সেগুলো সন্ধ্যাবেলা বসিয়ে আমি লেখাচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা আছে, পড়ুন একটু।
হ্যাঁ, আমি স্টার
হুম
একদম একদম তাড়াতাড়ি মাটির নিচে।
হুম হুম পড়ুন শোনা, একটু পড়ুন। রাবারটা চাপা দিন তো এখানে,
আ আ আ আ আ আ।
পড়ুন। খেলা করবেন পরে, পড়ুন একটু, পড়ে নিন, পড়া হয়ে গেলে খেলা করবেন, হ্যাঁ?
আচ্ছা।
অপ অপ রয় দীর্ঘ পরূপ
অপ অপ রয় দীর্ঘ পরূপ অপরূপ অদন্তনেশ অনু রয় দীর্ঘ পরূপ অনুরূপ রয় দীর্ঘ পরূপ কথা একার কথা রূপ কথা।
অপরূপ অদন্তান্নয় হস্যু অনু রয় দীর্ঘ পরূপ অনুরূপ রয় দীর্ঘ পরূপ কথা একার কথা রূপ কথা। এগুলো আপনি পড়ুন তো। দয় দীর্ঘ রদূর ভয়াকার পেট কাটা মধ্যাহ্ন সভাস দূরভাষ
দরে দয় দীর্ঘ রদূর ভয়াকার পেট কাটা মধ্যম চভাস দাঁড়ান দাঁড়ান
দূরভাষ
দূরভাস
ভয় দীর্ঘ ত ভূত দন্তান্ন একার থনাথ ভূতনাথ।
ভদীর্ঘ তভূত দন্তনাকার থনাথ ভূতনাথ হে ভূতনাথ
আচ্ছা, ধয় দীর্ঘ মধুম পয়কার দন্তান্ন পান ধূমপান ফল অফল ময় দীর্ঘ লমূল ফলমূল ধয় দীর্ঘ মধুম কয়েকার তয় হস্যু কেতু ধূমকেতু মোর অয় হস্যু মরু ভয় দীর্ঘ ময় হস্যি ভূমি মরুভূমি।
দীর্ঘ মধু পয়কাতন ধূমপান ফলাফল মদীর্ঘ রমূল ফলমূল দীর্ঘ মধু কয়েকত্তর সুকেতু ধূমকেতু মরস মরু দীর্ঘ মাসি ভূমি মরুভূমি।
তাহলে আমরা পড়তে পারবো?
হ্যাঁ
হুম, পরীক্ষায় পড়লে লিখতে পারবেন তো?
হ্যাঁ
আচ্ছা, ওই জিকে প্রশ্ন রয়েছে, বার করুন দেখি।
হ্যাঁ
মানে এখানে তিনটে প্রশ্ন দিয়েছে বো, হ্যাঁ?
আচ্ছা।
গোলাপ ফুলের রং, গাঁদা ফুলের রং আর জবা ফুলের রং, এই তিনটি ফুলের রং কি কি? এই তিনটি ফুলের রং কি, ঠিক আছে? আপনি বই দেখে উত্তর এখানে লিখুন, হয়ে গেলে বলবেন আমাকে। এখানে ফারিয়াকে প্রথমে দীর্ঘকার যুক্ত কয়েকটি শব্দ লিখতে দেওয়া হয়েছিল, তো সেগুলো সোনা সবটাই লিখে কমপ্লিট করে নিয়ে আমাকে একটু পড়িয়েও শুনিয়েছিল। বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ, তো তার থেকে আবারও একটা কাজ নিয়ে সোনা লিখতে শুরু করে দিয়েছিল।
হয়েছে? পড়ুন তো একটু, বলুন গোলাপ ফুলের রং কি?
গোলাপ ফুলের রং গোলাপি।
গয়কার
গয়কার লয়াকার পয়দি পয়দিঘি গোলাপি।
পয়দীর্ঘি গোলাপি, আঙুল দিন এখানে। গাঁদা ফুলের রং কি?
হলুদ। হ হ লয় হস্যু দ হলুদ।
জবা ফুলের রং কি?
লয়াকার ল লাল।
আচ্ছা, এখানে দাঁড়িয়ে দিন, দিয়ে বই খাতা তুলুন, তুলে ড্রয়িং রয়েছে বার করুন দেখি।
হয়ে গেছে। হ্যাঁ।
মানে ওই বোর্ড ড্রয়িং দিয়েছে, আমি রং দিয়ে দিয়েছি। হ্যাঁ, কোথায় কি রং হবে সুন্দর করে আঁকিয়ে নেবেন আজকে, যেন একটু দাগে বাইরে না যায়, খেয়াল রাখবেন, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
রংটা কমপ্লিট করে ভরাট করুন সুন্দর করে। তো বন্ধুরা, এখানে সোনার লেখাগুলো সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল এই ড্রয়িংটা। তো ড্রয়িংটা সোনা এঁকে সুন্দর করে কমপ্লিট করে নিয়েছিল, তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
হ্যাঁ।
তো দেখি, ওই তো উপরেরটা খুব সুন্দর হয়েছে, মানে এই উপরেরটা সুন্দর হয়েছে, আর এই নিচেরটা কিন্তু এই হাঁড়ির রং একটু বেরিয়ে গিয়েছে কিন্তু অল্প অল্প।
ও আচ্ছা আচ্ছা
ও আচ্ছা, ড্রয়িং করার সময় খেয়াল রাখতে হয়। এদিকে আসুন, এখানে সরে আসুন। বুর কাছে গিয়ে কালকে হাঁড়ি আবার একটা ড্রয়িং করবেন, ঠিক আছে? ফ্রেশ করে, হ্যাঁ, গুছিয়ে নিন তাহলে।
আচ্ছা।
আজকের মতো আপনার পড়া কমপ্লিট। হ্যাঁ, ছুটি, গুছিয়ে নিন।